হাই, এই সুন্দরীদের নিয়ে চলে আসলাম বিলের ধারে। আমি হলাম ফটোগ্রাফার আর ওনারা হলো মডেল। এই যে আমাদের বাড়ি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে দাদা আপনার বাড়ি কোথায়, ইন্ডিয়া না বাংলাদেশে? তো দেখেন আমি কোথায় থাকি। এইটা হচ্ছে আমার বাড়ির পাশে বিল, আর আমি থাকি হচ্ছে ইন্ডিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গের ভিতর। তো আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় দেখেন এই যে জল এরকম, খুব কষ্টে আছি, সব জায়গায় জল, জলে পুরো ডুবে গেছে, জলে পুরো ডুবে গেছে। আর এই যে সুন্দরীরা আবদার করলো যে কিছু ফুটেজ তুলে দিতে, ফটোগ্রাফি করে দিতে, তো আসলাম ওনাদের নিয়ে।
এই যে শাক তুলেছি,
তো মুই হলাম ফটোগ্রাফার আর ওনারা হলো মডেল।
তার মানে শাক তুলেছি আমরা।
তারপর আমরা এই যে কিছু শাক তুললাম, কিছু ফটোগ্রাফি করলাম। আর আমাদের আপনারা দেখুন আমাদের এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ, দারুণ পরিবেশ। একটা হাই দাও।
হাই,
এরা হচ্ছে সুন্দরী।
আমরা অনেক সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ,
এবার তবুও একটু কমেন্ট করে জানাবেন আমাদের সৌন্দর্যটা কত দূর।
এই যে দেখুন আমাদের বিলটা, এটা হচ্ছে আমাদের বিল, একদম আমার বাড়ির সাথে এই বিলটা।
আমি কি পাগল নাকি? এটা ছাগল নাকি? এই দিনে এসব আমার একটা
অসাধারণ অসাধারণ লোকেশন এখানে। এই দেখুন পুরো ফুটেজ দেখলে মনে হবে যে কোথায় না কোথায়, অথচ আমার বাড়ির পাশে। আর আমরা বাড়ির পাশে সৌন্দর্যকে কখনো মূল্যায়ন করি না। দেখুন অসাধারণ প্লেস, চারিদিকে শুধু জল আর জল, মাছের ঘের আছে, বিল আছে, বিলের ভিতর কচুরিপানা, এক কথায় অসাধারণ জায়গা।